এই কত করে ভাই? 30 30। ফেরার আনন্দের কোনো বয়স নাই, ঠিক আছে? মন মানুষ বুড়া মন কিন্তু বুড়া হয় না, এটা কিন্তু মনে রাখেন, মন কিন্তু বুড়া হয় না, ঠিক আছে?
মন বুইরা হয় না, ঠিক আছে ভাই, কিন্তু
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন আছি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, দেখতে পাচ্ছেন এই দেখেন রংধনু লেক সিটি। এই যে রংধনু লেক সিটিতে আমরা প্রবেশ করলাম, আমি আর হচ্ছে শাহমান ভাই। শাহমান ভাই, আরে আমার চুলের লেগে খারাপ দেওয়া যাইতেছে, চশমারে দেহে তুই চুলটা, চুল কাইটে এলাইছি এমন সময়। বেড়া বেড়াইলি একটু ভিউটা। এই যে দোলনা নাকি আমরা সিটির মধ্যে। এই পিচ বোর্ডে উঠবেন না সামান ভাই? চলেন আমরা পিচ বোর্ডে উঠি। ওয়াও, এই কত করে ভাই? 30 30। সামান ভাই, আমরা এখন ছোট মানুষের মতো দোলনা খাবো, ঠিক আছে? আমরা এখন দোলনায় উঠবো। হ্যাঁ হ্যাঁ। আর ওইগুলা কত করে ভাই? এই যে এই পার্ক এইগুলা, হ্যাঁ ওগুলো 30 টাকা না? হ্যাঁ ওগুলো 30 টাকা। এ সামান ভাই কি করবেন কন, আমরা একটু দোল খাই নাকি? এই দেখেন আপনারা কিন্তু এই রংধনু সিটিতে আসলে কিন্তু এই দেখেন এই সুন্দর এইগুলা আপনারা চাকরি বাকরি করেন যাই হোক, অবসরের সময় বেড়াতে ঘুরতে এখানে আসতে পারবেন। আসলে কিন্তু এই ধরনের দেখতে পাচ্ছেন বিকাল টাইমে এই যে নাগরদোলা এবং ওই যে পোলাপানের যে খেলনা, ওগুলা বড় মানুষ ছোট মানুষ সব ধরনের মানুষই কিন্তু উঠতে পারবে। এখানে দেখেন হয়তো জন প্রতি হয়তো 30 টাকা। সামান ভাই, জন প্রতি 30 টাকা।
হুম
আপনি কি উঠতে চান? হ্যাঁ
ভাই, এনে উঠার বয়স আছে ভাই?
ভাই, বয়স নাই, ঘোরাফেরার আনন্দের কোনো বয়স নাই, ঠিক আছে? মন মানুষ বুড়া মন কিন্তু বুড়া হয় না, এটা কিন্তু মনে রাখেন, মন কিন্তু বুড়া হয় না, ঠিক আছে?
মন বুইরা হয় না, ঠিক আছে ভাই, কিন্তু একটা মানান বেমানানের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 মানানোর। এই দেখেন আইন এখন এখন কিন্তু ওই ওইটা চালু দিব আইন, আমরা দেখি আসলে।
তুমি বসলে তো আমারই ভয় করে। Bye bye.